সম্মানিত এলাকাবাসী মুসলমান ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা মনে রাখবেন আগামী উনত্রিশ তারিখে আসন্ন সাদুল্লাপুর ষষ্ঠ উপজেলার নির্বাচন অকtoNumber নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদটি প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জানোদরদি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৌত ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ মন্তেজার রহমান চঞ্চল ভাই মন্তেজার রহমান চঞ্চল ভাইকে ভাইস চেয়ারম্যান পাওদে ভাইস চেয়ারম্যান পাওদে তালা মারকাই তালা মারকাই তালা মারকাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা তালা মার্কা সবার সেরা মার্কা তালা মার্কা জনপ্রিয় মার্কা মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা সৎ ও যোগ্য প্রার্থী চঞ্চল ভাই চঞ্চল ভাইয়ের সালাম নিন তালা মার্কাই ভোট দিন চঞ্চল ভাইয়ের আদব নিন তালা মার্কাই ভোট দিন চঞ্চল ভাই হ্যাঁ যেখানে যায় সেখানেই পাই সেই তোমদের চঞ্চল ভাই চঞ্চল ভাইয়ের দুই নয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা তালা মার্কা उन्नয়নে অংশ নিন তালা মার্কাই ভোট দিন उन्नয়নে শপথ নিন তালা মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন তালা ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন তালা ভোট দিন দিকে দিকে একই শুনি তালা মারকার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা চঞ্চল ভাইয়ের তালা মারকার ভোটার যারা একটি সুশৃঙ্খলা স্মার্ট উপজেলা করতে চাই কে চঞ্চল ভাই ছাড়া আর কে অর্থাৎ প্রিয় এলাকাবাসী যাবার পরে বলে যাই চঞ্চল ভাইয়ের তালা মারকাই ভোট চাই এলাকাবাসী কে বলে যাই তালা মারকাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই তালা মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই তালা মার্কাই ভোট চাই পড়াই পড়াই বলে যাই তালা মার্কাই ভোট চাই মাও বন্ধের বলে যাই তালামারকাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই তালামারকাই ভোট চাই তরুণদের বলে যাই তালামারকাই ভোট চাই সবাইকে বলে যাই তালামারকার বিকল্প নাই দাদা দাদিকে বলে যাই তালামারকাই ভোট চাই নানা নানীকে বলে যাই তালামারকাই ভোট চাই খালা خالুকে বলে যাই তালামারকাই ভোট চাই কোপা ফোপিকে বলে যাই তালামারকাই ভোট চাই মামা मामীকে বলে যাই তালামারকাই ভোট চাই চাচা চাচি কে বলে যাই তাল আমার কই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আপনাদের সকলের মূল্যবান ভোট তাল আমার কাছেই চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা তালাম মার্কা এলাকাবাসীর মার্কা তালাম মার্কা সকলের প্রিয় মার্কা তালাম মার্কা জনপ্রিয় মার্কা তালাম মার্কা শান্তিপ্রিয় মার্কা তালাম

তালা মার্কা চঞ্চল ভাই যজ্ঞ লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পর্বে কারা তালা মার্কার ভোটার যারা তালা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া তালা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন তালা মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালা মার্কা মাগো তোমার একটি ভোটে মা মা জিতেই যাবে তাই তো আমরা সবাই ভোট দেব মা তালা মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক তালা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ তালা মার্কা প্রিয় এলাকাবাসী বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহার রহমান আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে তালা মার্কাই ভোট দেবার জন্য আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ যদি লক্ষ্য থাকে দেখা হবে হবে দেখা হবে বিজয়